শুভেচ্ছা সহ আমন্ত্রণ প্রত্যেককে। আন্তর্জাতিক ও জাতীয় প্রতিবন্ধী ব্যক্তি দিবস দু হাজার পঁচিশ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে আপনাদের সাথে আছি আমি আমিনুল মজলিশ। দর্শক, প্রতিবন্ধী শব্দটি নিয়ে নানা রকম কথাবার্তা রয়েছে। আসলে শুধু প্রতিবন্ধী শব্দটি হবে নাকি এর সাথে ব্যক্তি, শিশু যুক্ত থাকবে, এরকম যেমন বিষয় আছে, এই প্রতিবন্ধীদের অধিকার নিয়ে নানা রকম কথাবার্তা রয়েছে। প্রতিবন্ধীদের চ্যালেঞ্জের কথা আমরা বলছি, প্রতিবন্ধী ব্যক্তি বা শিশু যারাই রয়েছে তাদের চ্যালেঞ্জগুলো নিয়ে আমরা কথা বলছি এবং সমাজে বিভিন্ন সরকারি বেসরকারি সংস্থা তারা এগুলো নিয়ে কাজ করছে। আমরা আজকে সেসব বিষয়গুলো নিয়েই আলাপ করব। পাশাপাশি বাংলাদেশ এরই মধ্যে প্রতিবন্ধী ব্যক্তি সুরক্ষা আইন দু হাজার তেরো এবং জাতিসংঘের যে সনদ ইউএন সিআরপিডি, সেই সনদেও স্বাক্ষর করেছে। সেই আইনের এবং এই সনদের আলোকে কতটা কার্যকর পদক্ষেপ নেওয়া যাচ্ছে বিভিন্ন ক্ষেত্রে এবং কতটা অগ্রগতি হচ্ছে, কি করবার রয়েছে, সেই সব বিষয়গুলো নিয়ে আমরা আজকে আলাপ করব। আমাদের সাথে এই আলাপে আজকে রয়েছেন অয়ন দেবনাথ, ক্যাম্পেইন অ্যাডভাইজার সাইট সেইভার্স, এবং আমাদের সাথে রয়েছেন মোহাম্মদ সাইদুল হক, একুশে পদকপ্রাপ্ত নির্বাহী পরিচালক বার্ডো। আপনাদের দুজনকে অনুষ্ঠানে স্বাগত। প্রিয় দর্শক, আপনারা যারা এই অনুষ্ঠান দেখছেন, আশা করছি পুরো অনুষ্ঠান জুড়েই আপনাদেরকে সাথে পাবো। জনাব মোহাম্মদ সাইদুল হক, আমরা যে কথা বলছিলাম যে সমাজে প্রতিবন্ধী ব্যক্তিদের সম্পর্কে যখনই কথাবার্তা হয় আমরা নানা রকম চ্যালেঞ্জের কথা শুনি, তাদের অন্তর্ভুক্তিমূলক বিষয়, তাদের সহজগম্যতা কিভাবে করা যায়, তাদেরকে আইনি সুরক্ষা কিভাবে দেয়া যায়, প্রতিটি ক্ষেত্রেই চ্যালেঞ্জের কথা বলি। এইসব চ্যালেঞ্জের মধ্য দিয়ে, নানা প্রতিকূলতার মধ্য দিয়ে আপনি এগিয়ে এসেছেন এবং একুশে পদক পেয়েছেন। আপনার প্রাপ্তিটা দিয়েই যদি শুরু করেন যে সেই পেছনের গল্পটা কিরকম ছিল, কতটা চড়াই উতরাই বা প্রতিকূল পরিবেশের মধ্য দিয়ে এগিয়ে এলেন।
আপনি যে প্রশ্নটি করেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ। সত্যিকার অর্থে আমরা যখন লেখাপড়া শুরু করেছিলাম, আমাদের পরিবেশটা কিন্তু খুব একটা আমাদের অনুকূলে ছিল না। বিভিন্ন প্রতিকূলতার মধ্য দিয়ে প্রথমে আমি স্কুলে ভর্তি হই, তারপরে স্কুল জীবন শেষ করি, কলেজে আসি, বিশ্ববিদ্যালয়ে আসি। তো এই যে সুদীর্ঘ পথ আসতে আমাদের অনেক প্রতিকূলতা পার হতে হয়েছে। যেমন ধরেন ব্রেইল বই ছিল না, প্রতিবন্ধী মানুষের শিক্ষার ব্যবস্থা ছিল না, এমনকি দৃষ্টি প্রতিবন্ধী বিদ্যালয়ে আমরা ভর্তি হতাম, সেখানে সে অনুকূল পরিবেশ ছিল না, কোনো রকম প্রশিক্ষক ছিলেন না, শিক্ষক ছিলেন না। এই প্রতিকূলতা সত্ত্বেও আমরা লেখাপড়া শেষ করেছি। তো এই দীর্ঘ পথের আস্তে আস্তে আমরা চিন্তা করেছি, আমি চিন্তা করেছি যে প্রতিবন্ধী জনগোষ্ঠীর জন্য কাজ করতে হবে। ঠিক তারই ধারাবাহিকতার আঙ্গিকে আজকে আমি এই যে আপনারা যে সংস্থার কথা বললেন, বার্ডো, Blind Education and Rehabilitation Development Organization, এই বার্ডোতে আমি কাজ করছি উনিশশো একানব্বই সাল থেকে।
তো এই মূলত এই একানব্বই সাল থেকেই আজকে যে দিবসটির কথা আমরা বলছি, এই দিবসটি পালন করা শুরু হয়। জাতিসংঘ দ্বিতীয় দশক গ্রহণ করে, অর্থাৎ আশি একাশি সাল থেকে জাতিসংঘ বিভিন্ন দশক গ্রহণ করেছে। তো তারই ধারাবাহিকতায় একানব্বই সাল থেকে আমরা আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস এবং জাতীয় প্রতিবন্ধী দিবস আমরা উদযাপন করা শুরু করেছি। সরকার এবং বেসরকারি সংস্থা, যে আজকে সাইট সেভার্সের প্রতিনিধি এখানে উপস্থিত, তাদের সহায়তায় আমরা এই দিবসগুলো পালন করছি। প্রশ্ন হচ্ছে যে এই দিবসটা আমরা কেন পালন করছি? এই দিবসটি পালন করার উদ্দেশ্য হচ্ছে মানুষের মধ্যে সচেতনতা তৈরি করা, মানুষের মধ্যে প্রতিবন্ধিতা বিষয়ে যে কুসংস্কার রয়েছে সেই কুসংস্কার দূর করার জন্যই মূলত এই দিবসগুলো পালন করা হয়। প্রতিবন্ধী মানুষের পক্ষে কথা বলা হয়, তারপরে সরকার প্রতিবন্ধী মানুষের জন্য কি কি কর্মসূচি নিয়েছে সে কথাগুলো আমরা আলোচনা করে থাকি এই দিবসে, এবং কি করণীয় সেগুলো আমরা ঠিক করে থাকি। আপনারা জানবেন যে সরকার এই আলোচনার প্রেক্ষিতেই কিন্তু কিছু কিছু অর্জন যে আমরা করি নাই তা কিন্তু নয়। যেমন আমি বললাম যে আমাদের ব্রেইল বই ছিল না, এখন সরকার ওয়ান থেকে ক্লাস টেন পর্যন্ত একশো পার্সেন্ট ব্রেইল বই দিচ্ছে। এটা আমি মনে করি একটা বড় অর্জন। দ্বিতীয়ত, আমরা যখন লেখাপড়া করেছি তখন কিন্তু আমাদের বিসিএসে অংশগ্রহণ করার প্রতিবন্ধী মানুষের কোনো বিধান ছিল না। এখন কিন্তু প্রতিবন্ধী মানুষগুলো বিসিএসে অংশগ্রহণ করছে এবং ইতিমধ্যে আপনারা জানবেন যে বিভিন্ন কলেজে বিভিন্ন জায়গাতে বিসিএস পাশ করে তারা প্রথম শ্রেণীর চাকরি করছে আর কি। সরকার এখন প্রতিবন্ধী ব্যক্তি অধিকার ও সুরক্ষা আইন দুই হাজার তেরো নামে একটি আইন করেছে। এই আইনটিও এখন বাস্তবায়নের অপেক্ষায় আছে।
আচ্ছা, আমরা আইনটি সম্পর্কে শুনব।
মূল কথা হচ্ছে যে, হ্যাঁ আমি শেষ করছি, মূল কথা হচ্ছে যে এই দিবসটির মাধ্যমে মানুষকে জানান দেওয়া যে প্রতিবন্ধী মানুষের সেবায় শুধু সরকার এগিয়ে আসবে না, আপনারাও এগিয়ে আসুন।
জি জি, অসংখ্য ধন্যবাদ। আমি আবার আসবো আপনার কাছে। আমরা একটু শুনে আছি অয়ন দেবনাথ, যে বিষয়টি এখানে মুখ্য হয়ে উঠছে যে একটি দিবস, এই দিবসের নিঃসন্দেহে একটি তাৎপর্য আছে এবং সেই তাৎপর্যটি বৈশ্বিক প্রেক্ষাপটটি কীরকম, জাতীয় প্রেক্ষাপটটি কীরকম যদি একটু তুলে ধরেন।
অনেক ধন্যবাদ। যখন আমরা একটা আন্তর্জাতিক দিবস পালন করি তার অত্যন্ত তাৎপর্য আছে। তবে দুঃখজনক হলো সত্যি, বাংলাদেশে যখন একটা দিবস পালন করা হয়, এটা শুধু প্রতিবন্ধী ব্যক্তিদের দিবস না, আপনি যে কোনো দিবসেই যদি আপনি দেখেন সেখানে একটা বড় প্রেক্ষাপট দাঁড় দাঁড় দাঁড়িয়েছে এমনভাবে যে সেই দিবসটি আসলে পালন করি সে দিবসটিকে জাস্ট পালন করার জন্যই, কিন্তু আপনি দিন কেন্দ্রিক একটা উদযাপন হয়, মানুষ অংশগ্রহণ করে, বিভিন্ন কথাবার্তা হয়, সেমিনার হয়, কিন্তু আসলে দিবসের উদযাপনের উপলক্ষ কিন্তু সেটা না।
মানে ওই দিন কেন্দ্রিক
উপলক্ষ হলো সেইটার যেই মূল বিষয়টা থাকবে সেই বিষয়টাকে ধারণ করে আলোচনা থেকে নিয়ে আপনি ওই দিন থেকে আপনার কার্যক্রম গ্রহণ করবেন, কোথায় বাধাগুলো আছে সেগুলোকে আপনি বাধাগুলো নিরসনে কাজ করবেন। যেমন সব সময়, যেমন এবছরে আমাদের যে প্রতিবন্ধী ব্যক্তিদের দিবস জাতিসংঘ স্বীকৃত যেই থিমটি রয়েছে সেখানে হলো আমরা সোসাইটিকে বা আমাদের সমাজকে কিভাবে আরও ইনক্লুসিভ করতে পারি, প্রবেশগম্য করতে পারি, অন্তর্ভুক্তিমূলক করতে পারি, সেখানে কিন্তু একটা বড় জায়গা রয়েছে।
বছরব্যাপী সেটি করতে হবে, অন্তর্ভুক্তিমূলক।
তো একইভাবে আমরা যেমন আজকে টিভিতে আলোচনা করছেন আপনারা, সেখানে আমরা এসেছি, অন্যান্য সংস্থা আমরাও কাজ করেছি, কিন্তু গুণগত পরিবর্তনের জন্য যেটা আমাদেরকে ধারণ করা প্রয়োজন, এই যে তাৎপর্যটা রয়েছে, আমি যেটা বললাম যে আমাদের সবারই একটা দায়িত্ব রয়েছে। যেমন আপনার টিভি চ্যানেল একটা দায়িত্ব রয়েছে। এখানে এই চ্যানেলে যখন আমি আসতে দেখলাম, দেখলাম এক হুইল চেয়ার ব্যক্তি কিন্তু আসতে পারবে না, তাহলে আপনি কিন্তু তাদের জন্য একটা ব্যারিয়ার তৈরি করে রাখছেন। আপনার বিল্ডিং ডিসেবলড, ওই ব্যক্তিটা কিন্তু ডিসেবলড না। সো সেই জায়গা থেকে আমার আমার রিকোয়েস্ট থাকবে আপনারাও সেই কাজটা করবেন, কারণ প্রবেশগম্যতা একটা বড় বাধার কারণ হয়ে দাঁড়ায়।
Right
আর আপনি সাইদুল ভাই কথা বা বৈশ্বিক প্রেক্ষাপটে যে বিষয়টা বলেছেন, যে ইউএনসিআরপিডির কথা আপনিও বলেছেন, United Nations Convention on the Rights of Persons with Disabilities, এটা দু হাজার ছয় সালে যখন জাতিসংঘ এটাকে গ্রহণ করে, দু হাজার আট সাল থেকে এটা বাস্তবায়ন শুরু করে এবং বাংলাদেশ দু হাজার সাত সালে এটাকে অনুস্বাক্ষর করেন। তো এখানে মূল আটটি প্রিন্সিপাল আছে, অনেকগুলো জায়গা আছে, এটা এত চমৎকার একটা দলিল এবং কম্প্রিহেন্সিভ। তো সেই জায়গা থেকে আপনি যদি প্রতিবন্ধিতা বুঝতে চান, প্রতিবন্ধিতা আসলে কি, চারটা মডেল আছে, আমি সংক্ষেপে যদি বলি।
রাইট
একটা হলো যে প্রথমে দেখা হতো প্রতিবন্ধী ব্যক্তির একটা মেডিকেল মডেলে, যে কি হলো একটা প্রতিবন্ধী ব্যক্তির শারীরিক কোনো ত্রুটি আছে, ফিজিক্যাল চ্যালেঞ্জ বলা যাবে না, সেটা বিগার ডিসকাশন, বাট যেমন হলো ধরেন তার একটা ত্রুটি আছে, অঙ্গে অঙ্গ নেই, তো তাকে সেটা প্রতিবন্ধী ব্যক্তি হিসেবে নির্ধারিত করা।
please. Physically challenged কিনা সে। আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর একটা দৃষ্টিভঙ্গি আছে ইকোনমিক মডেল বা অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে দেখা না, এই লোকটা আসলে কম প্রোডাক্টিভ, কিন্তু সাইদুল ভাই কি আমার থেকে কম প্রোডাক্টিভ, সে একটা বড় অর্গানাইজেশন চালাচ্ছে, So তাকে দেখা হলো এই ব্যক্তিটা অর্থাৎ আর্থিক সক্ষমতার দিক থেকে হয়তো বা তারা পিছিয়ে আছেন।
right.
আরেকটা হলো সোশ্যাল মডেল, সেখানে আমি যে উদাহরণটা দিলাম সেই ক্ষেত্রে আসলে প্রতিবন্ধী ব্যক্তির প্রতিবন্ধিতা বা প্রতিবন্ধকতা তখনই তৈরি হয় যখন সামাজিকভাবে অনেক ধরনের বাধা সৃষ্টি করা হয়, ব্যারিয়ার তৈরি করা হয়, সোসাইটি ব্যারিয়ার তৈরি করছে, আমি করছি, আপনি করছেন। যেমন আপনি ট্রান্সপোর্টে গাড়িতে চলতে পারছেন, আপনার যদি অ্যাক্সেসিবল ট্রান্সপোর্ট না থাকে তাহলে ওই প্রতিবন্ধী ব্যক্তিরা চলতে পারবেন না।
রাইট.
তাহলে ব্যারিয়ারটা কিন্তু প্রতিবন্ধী ব্যক্তি না, ব্যারিয়ারটা সোসাইটি তৈরি করছে। আর লেটেস্ট যে মডেল সেটাকে বলা হয় হিউম্যান রাইটস মডেল। প্রতিবন্ধী ব্যক্তি হলো আমাদের সমাজেরই মানব বৈচিত্র্যের একটা অংশ। আপনি যেমন পুরুষ হয়ে জন্মিয়েছেন, আপনি সাদা হয়ে জন্মাননি, আপনি নারী হয়ে জন্মাননি, আপনি আফ্রিকাতে জন্মাননি, আপনার একটা নিজস্ব আইডেন্টিটি আছে যেটা আপনার part of the human diversity, আপনার সেখানে কোনো চয়েস নেই। সো একজন প্রতিবন্ধী ব্যক্তি আমাদের সমাজে মানব সভ্যতার ইতিহাস প্রথম থেকেও ছিল। আপনার তথ্য প্রযুক্তি, টেকনোলজি, মেডিকেল সায়েন্স যতই ইমপ্রুভড হোক না কেন আপনার প্রতিবন্ধিতা থাকবে, it's part of the human diversity. তো সেই হিউম্যান ডাইভার্সিটি আলোকে আপনাকে যেটা করতে হবে সেটা হলো, আপনি অপ্রতিবন্ধী ব্যক্তি, আমি অপ্রতিবন্ধী ব্যক্তি হিসেবে আমার যেই জায়গাগুলোতে অধিকার আছে একজন ব্যক্তি হিসেবে, সকল ক্ষেত্রে তার সুযোগ নিশ্চিত করা আমাদের সকলের দায়িত্ব।
First of all, we have to remember that they are the part and parcel of the society.
Of the human diversity as well, of the society of course, and part of the human diversity.
Right.
এবং এটা থাকবেই।
আমি যেটা বলছি একটা উদাহরণ দিয়ে বলি, যেমন উন্নত বিশ্বে আপনি অনেক দেশে যাবেন, ইউকেতে প্রতি প্রতি চারজনের মধ্যে একজন ব্যক্তি প্রতিবন্ধিতা নিয়ে বসবাস করেন, প্রতি চারজন একজন।
আচ্ছা,
হ্যাঁ, প্রতিবন্ধী না না, আমাদের অনেক ধরনের প্রতিবন্ধী, বাংলাদেশের আইনে বারো ধরনের বলা হয়েছে, এগারো ধরনের সুনির্দিষ্টভাবে সাইদুল ভাই তাই তো না, বারো
সেটি যে কেবলমাত্র শারীরিক তা তো না।
জি জি জি, তাই তাই।
ধরনের আরেক ধরনের বলা হয়েছে। কিন্তু আপনি অনেক দেশে যাবেন আরো অনেক ধরনের প্রতিবন্ধিতা কিন্তু আছে, অনেক ধরনের। যেমন আপনি স্টিফেন হকিং এর নাম জানেন, স্টিফেন হকিং যে প্রতিবন্ধিতা আমাদের নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডারের মধ্যে আপনি আনতে পারেন, কিন্তু সুনির্দিষ্টভাবে তার যে কন্ডিশন ছিল ওইটা কিন্তু আমাদের আইনে নাই। সো প্রতি যেমন আফ্রিকাতে আপনি যখন যাবেন, আপনি জানেন সৌদ হয় সাদা চামড়া যায়, আলবেনিজম যাদেরকে বলে, সেই ব্যক্তিগুলোকে বলা হয় প্রতিবন্ধী ব্যক্তি।
হ্যাঁ,
Interesting, that is also cultural phenomena. আপনি প্রতিবন্ধিতা কিভাবে ডিফাইন করবেন, সংজ্ঞায়িত করবেন, সেটা যেমন একটা শারীরিক বিষয় আছে অফকোর্স, এটার সাথে কালচারাল একটা বিষয় আছে। একটা ব্যক্তি যে সম্পূর্ণভাবে অপ্রতিবন্ধী ব্যক্তি আমাদের দৃষ্টিতে, কিন্তু সৌদ আছে, কিন্তু সমাজে সোসাইটিতে তাকে কেউ বসতে দেয় না, স্টিগমা রয়েছে।
রাইট,
প্রতিবন্ধিতা বিষয়ে যখন আপনি কথা বলবেন, সাইদুল ভাইয়ের কাছে যান, দেখবেন যে তারা যে স্টিগমা নিয়ে বড় হয়েছেন, তাদের প্রতি যে মানুষের নেতিবাচক দৃষ্টিভঙ্গি ছিল হয়তো অনেকটা ভেঙেছে, কিন্তু সেই স্টিগমাও কিন্তু প্রতিবন্ধিতার সাথে অনেক ক্ষেত্রে ওতপ্রোতভাবে জড়িত।
হুম, জি, আমি আবার আসবো। সাইদুল ভাই, যে বিষয়টি আমরা আলাপ করছিলাম, এই যে সামাজিক অন্তর্ভুক্তির কথা বলছি, এই জায়গাতে চ্যালেঞ্জগুলো কি কি ফেস করতে হচ্ছে সমাজের প্রতিটি ক্ষেত্রে যখনই আমরা মূলধারার সাথে যুক্ত করতে বলছি প্রতিবন্ধী ব্যক্তিদের, সেই জায়গায় চ্যালেঞ্জগুলো কি ফেস করতে হচ্ছে, আপনার কাছে কি মনে হয়?
ধন্যবাদ আপনাকে আবারও। আমরা কি চাচ্ছি, আমি, আপনি বা এই যে আমাদের অয়নদা এখানে উপস্থিত আছে, আমরা কি চাচ্ছি? আমরা মূলত চাচ্ছি সমাজের মূল স্রোতধারায় প্রতিবন্ধী মানুষেরা যাতে সম্পৃক্ত হতে পারে, এটাই তো আমাদের চাওয়া।
রাইট,
সমাজের মূল স্রোতধারা, সমাজের মূল যে ধারা, সেই ধারার সাথে যাতে আমরা খাপ খাওয়াতে পারি, আমরা যাতে তার সাথে একত্রে চলতে পারি, এটাই তো আমাদের চাওয়া। এখন সেই লক্ষ্যে আমাদের যে ব্যারিয়ার্সগুলো আছে, যেমন আমাদের অয়নদা বলছিলেন যে আমাদের বাসগুলো, পরিবহনগুলো প্রবেশগম্য নয়, আমাদের বিল্ডিংগুলো প্রবেশগম্য হওয়া দরকার, আমাদের একটা নির্মাণ বিধিমালা রয়েছে, সেই বিধিমালাটা আমরা মানছি না। তারপরে ধরেন আমাদের যে প্রতিবন্ধী মানুষের
এই যে আমাদের ঢাকা শহরে আমরা দেখি আন্ডারপাস ওভারপাস আছে, এই জায়গাগুলোতে তো প্রতিবন্ধী ব্যক্তি যারা রয়েছেন তাদের তো যাবার সে অর্থে খুব একটা সুযোগ
জি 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 ব্যবস্থা নাই। এখন ধরেন এই ফুটপাথগুলো যে আছে, আচ্ছা আমার কথা আমি বাদই দিলাম, এই যে আপনি আছেন, আপনি কি ফুটপাথ দিয়ে ঠিকমতো হাঁটতে পারেন? পারেন না, কিন্তু সেই ফুটপাথগুলো ওই অবস্থায় নাই। তো সেজন্য আমাদের শিক্ষা ব্যবস্থা দেখেন, শিক্ষা ব্যবস্থাটা আমরা বারবার বলছি যে প্রতিবন্ধী মানুষের শিক্ষা ব্যবস্থাটা সমাজ কল্যাণ থেকে শিক্ষা মন্ত্রণালয় নিতে হবে। যতদিনে আমরা এটা না নিতে পারবো ততদিনে কিন্তু আমরা মূল স্রোতধারায় সম্পৃক্ত হতে পারছি না। আপনার আমরা বলছি যে প্রতিবন্ধী মানুষেরা সমাজে বোঝা হয়ে থাকবে না, তারা কর্মসংস্থান করতে চায়, তাদেরকে কর্মসংস্থানের সুযোগ করে দিতে হবে। প্রতিবন্ধী মানুষরা রাজনীতি করতে পারছে না, তাদেরকে রাজনীতিতে সুযোগ করে দিতে হবে। এখন একজন মানুষ সুযোগ পেলো, আরেকজন মানুষ সুযোগ পেলো না, তা যে পেলো না তাকে তো সুযোগ করে দিতে হবে। শুধু তাই নয়, এই যে আজকে আমরা আইনের কথা বলছি, হ্যাঁ, আমরা বললাম না একটু আগে যে প্রতিবন্ধী ব্যক্তি অধিকার সুরক্ষা আইন হয়েছে, কিন্তু হ্যাঁ তেরো হয়েছে, কিন্তু আইনটি বাস্তবায়ন হচ্ছে না।
দু হাজার তেরো।
এখন যদি আমরা অন্তর্ভুক্তিমূলক সোসাইটি চাই, সমাজ চাই, তাহলে আমরা যে ব্যারিয়ার্সগুলোর কথা বললাম, সকল ধরনের মানুষের জন্য প্রবেশগম্যতা নিশ্চিত করতে হবে, তার কর্মসংস্থান নিশ্চিত করতে হবে, তার যে অধিকারগুলো রয়েছে, তার যে মৌলিক অধিকারগুলো রয়েছে, অধিকার অধিকারগুলো তা নিশ্চিত করতে হবে, প্রতিবন্ধী মানুষের যোগ্যতা নিশ্চিত করতে হবে, তাদেরকে শিক্ষার সুযোগ করে দিতে হবে। এই সুযোগগুলো যদি আমরা তাদেরকে না দিতে পারি, তাহলে কিন্তু কোনো সময় আমরা প্রতিবন্ধী মানুষকে সামনে নিয়ে আসতে পারবো না। সবচেয়ে বড় কথা হচ্ছে, যখন প্রকল্প তৈরি করা হয় সেই প্রকল্পের মধ্যেই প্রতিবন্ধিতা ইস্যুটাকে হাইলাইট করা হয় না। যেটা উন্নত বিশ্বে কি হয়, যখন কোনো প্রকল্প বানানো হয় তখন কোনো শ্রেণীকে কিন্তু বাদ দিয়ে বানানো হয় না। কিন্তু আমাদের দেশে এখানে প্রকল্পগুলো হয়, একজন প্রকল্প বিশেষজ্ঞকে ডাকা হয়, প্রকল্প বানায়, ই করা হয়, কিন্তু এটাকে ওইখানে প্রতিবন্ধী মানুষের সম্পৃক্ততা নাই, এখানে পিছিয়ে পড়া মানুষের সম্পৃক্ততা নাই, এখানে মনে করেন পাহাড়ে বসবাস করে যেসব মানুষ তাদের অধিকার নিশ্চিত করা হয় না, শিশুদের অধিকারকে এখানে বিবেচনা আনা হয় না। এই যে দেখবেন আপনি সামনে বাজেট প্রণয়ন করা হবে, সব শ্রেণী হিসাব ব্যবসায়ীদের নিয়ে নিয়ে বাজেট শেয়ারিং হয়, কিন্তু আপনি কি দেখেছেন প্রতিবন্ধী মানুষকে কোনো শেয়ারিংয়ে নেওয়া হয়েছে? তো আমাদের কিন্তু দাবি থাকবে, যদি আমরা অন্তর্ভুক্তমূলক সমাজ গড়তে চাই তাহলে প্রতিবন্ধী মানুষকে ডাকতে হবে, তাদেরকে মূল স্রোতধারা সম্পৃক্ত করতে হবে এবং প্রতিবন্ধী মানুষের লিডারশিপটা নিশ্চিত নিশ্চিত করতে হবে। কারণ আপনি দেখেন বাংলাদেশের কোথাও কিন্তু প্রতিবন্ধী মানুষের লিডারশিপটা স্বীকৃত নাই। হ্যাঁ, আপনি দেখেন এই যে সামনে আপনি হয়তো ইলেকশনের কথা আমাকে জিজ্ঞাসা করবেন, তার আগে আমি একটু বলি, আমি একটু শেষ করে দিই যে সামনে ইলেকশন হবে, কিন্তু এখানে প্রতিবন্ধী মানুষের সম্পৃক্ততা আপনি পাবেন না, আমরা এটা নিশ্চিত করতে চাই।
আমি আসবো সেই বিষয়গুলোতে, আমি একটু শুনে আসি আরেকটা বিষয়। জি জি আমি আসবো সেই বিষয়েও, কিন্তু তার আগে আরেকটি বিষয় আপনার কাছে জানতে চাই, সেটি হচ্ছে আমরা যে এই যে আলাপ করছি প্রতিবন্ধী ব্যক্তি সুরক্ষা আইন ও অধিকার দু হাজার তেরো, যেটি এটি প্রণয়ন করা হয়েছে আমরা বলছি যে দু হাজার তেরো সালে, এখন দু হাজার পঁচিশ, এই দীর্ঘ সময় এটি বাস্তবায়ন না হওয়ার কারণ কি?
আসলে অনেকগুলো কারণ আছে। একটা হলো আপনারা জানেন বাংলাদেশ বারো বছর, বারো বছরের বেশি হয়ে যাচ্ছে।
অনেকটা সময়, বারো বছর প্রায়।
একটা হলো আমাদের দেশে যেটা বললাম, দিন উদযাপনের মধ্যে আসলে প্রেক্ষাপটগুলো দাঁড়ায় যে কাগজে কলমে বাংলাদেশ খুবই শক্তিশালী একটা দেশ, বিশেষ করে আইন প্রণয়নের ক্ষেত্রে। শুধু প্রতিবন্ধিতা বিষয়ক সেটাও না, যেমন আমি ইউএনসিপি রেফারেন্স দিয়েছি, Bangladesh one of the first countries, দু হাজার ছয় সালে হয়েছে, দু হাজার সাত সালে বাংলাদেশ সেটাকে র্যাটিফাই করেছে। ঠিক একইভাবে সেইটার প্রেক্ষাপটে দু হাজার তেরো সালে আইন করেছে এবং বাংলাদেশে যে আইন আছে, আইনের পরে বিধিমালা হচ্ছে দু হাজার পঁচিশ সাল পনেরো সালে, দু হাজার উনিশ আঠারো সালে অ্যাকশন প্ল্যান হয়েছে, সেখানে সুনির্দিষ্টভাবে মন্ত্রণালয়গুলোকে ভাগ করে দেওয়া হয়েছে কোন কোন মন্ত্রণালয়গুলো কি কাজ করবে।
আচ্ছা,
কিন্তু অসুবিধা হলো সেই মন্ত্রণালয়গুলো দায়িত্ব নিতে চায় না। সমাজ কল্যাণ মন্ত্রণালয়কে কাস্টোডিয়ান এজেন্সি বা মূল এজেন্সি হিসেবে আইডেন্টিফাই করা হয়েছে, কিন্তু সমাজ কল্যাণ মন্ত্রণালয় যেটা সাইদুল ভাই বললেন, তার কি শিক্ষা নিশ্চিত করার, প্রতিবন্ধী ব্যক্তিদেরকে অন্তর্ভুক্ত করা, শিক্ষা দেওয়ার সেই সামর্থ্য রয়েছে? নাই, এটা শিক্ষা মন্ত্রণালয় পারবে। স্বাস্থ্য নিশ্চিত কারা করবেন? স্বাস্থ্য মন্ত্রণালয় করবেন।
স্বাস্থ্য মন্ত্রণালয়।
সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের কাজ হলো সেই কানেকশনগুলো তৈরি করে দেয়া, সেইভাবে কাস্টোডিয়ান এজেন্সি হিসেবে অন্যান্য মন্ত্রণালয়গুলোকে সম্পৃক্ত করা, যে আইন সংসদে পাশ হয়েছে শক্তিশালী আইন, সেইটাকে ধরিয়ে দেওয়া যে এটা আপনাদের দায়িত্ব, এখানে আপনাদের কাজ করতে হবে।
আপনারা যারা প্রতিবন্ধী ব্যক্তি মানুষ নিয়ে কাজ করেন, আপনাদের তরফ থেকে কতটা উদ্যোগ নিচ্ছেন বা ভয়েস রেজ করছেন বা কাঙ্ক্ষিত ফলাফল পাচ্ছেন না কেন, বা কি সময় সময় আপনাদেরকে সেগুলো তাগিদ দিতে হচ্ছে বা তাগিদ দিতে পারছেন কিনা যথাযথভাবে?
এটা আসলে খুবই ভালো কোশ্চেন। হ্যাঁ, এটা ঠিক যে আসলে আমাদের আপনি যে প্র্যাকটিসটা বললেন, যদি আমরা না চাই তাহলে পাওয়াটা কঠিন।
রাইট,
হ্যাঁ, এটা একটা অন্যতম কারণ। এবং আরেকটা বড় জায়গা হলো যে প্রতিবন্ধিতা বিষয়টিকে অনুধাবন করে, এটা গুরুত্বটাকে সরকার কতটুকু বুঝতে পারে, সেখানে আমার একটা কনফিউশন আছে বা আমাদের। কারণ হলো বাংলাদেশের জনসংখ্যার প্রায় পনেরো থেকে ষোলো শতাংশ প্রতিবন্ধী ব্যক্তি যদি থাকেন, সেই সংখ্যা প্রায় দেড় কোটির কাছাকাছি।
আচ্ছা,
এবং গ্লোবালি প্রতিবন্ধী ব্যক্তিদেরকে বলা হয় সবচেয়ে লার্জেস্ট মাইনরিটি গ্রুপ। এটা ডব্লিউএইচওর হিসাবে বলা হচ্ছে প্রায় এক কোটি তিরিশ লক্ষ মানুষ প্রতিবন্ধীতে নিয়ে বসবাস করেন সারা বিশ্বে। এবং এটা সবচেয়ে বড় ক্রস কাটিং এজেন্ডা। আপনি শিক্ষা বলেন, কর্মসংস্থান বলেন, খাদ্য বলেন, দারিদ্র্য বিমোচন বলেন, আপনি কোথায় প্রতিবন্ধিতা বিষয়টি নাই, সেখানে সমন্বয়হীনতা নাই। সরকার সেই জায়গাটা বুঝতে পারে না, এবং বুঝতে না পারার কারণে যেটা হয় যে প্রতিবন্ধিতা বিষয়টি অন্য অন্য আট দশটা বিষয়ের মধ্যে চাপা পড়ে যায়। আপনাদের মিডিয়াতেও দেখবেন যে কালকে একটা বড় ঘটনা, পলিটিক্যাল ঘটনা হবে, আপনি সেইটাকে কিন্তু খুব ভীষণভাবে ফোকাস দিচ্ছেন, লাইভ করছেন। কিন্তু প্রতিবন্ধী ব্যক্তিরা যে মানে যাতনা কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে, আপনারা কতটুকু হাইলাইট করছেন? আমরা যখন আপনাদেরকে বলছি তখন আপনারা হয়তোবা সেই বিষয়টা সোচ্চার হয়ে কিন্তু সেইটাও রাইটস অ্যাপ্রোচে যাচ্ছেন কিনা, খুব সংবেদনশীলতা, একটা করুণা দৃষ্টিভঙ্গি থেকে তাদের আসলে করা প্রয়োজন।
সেই দৃষ্টিকোণ থেকে সবাই এগিয়ে আসছেন। সরকারও যদি সেই দৃষ্টিকোণ থেকে এগিয়ে আসেন, যেখানে অধিকার আইনের কথা বলা হয়েছে, তাহলে সেটা যুক্তিসঙ্গত না। তবে একটা বড় জায়গা হলো, হ্যাঁ, এখানে আমাদের সামগ্রিক ব্যর্থতাও আছে। যারা দিবেন, ডিউটি বিয়ারার যারা আছেন বা সরকারের যারা আছেন, তাদের দায়িত্ব হচ্ছে একটা দেওয়া, এবং আমরা যারা সংগঠন আছে, আন্তর্জাতিক সংস্থান বলেন, তাদেরকে সেইটাকে সেন্সিটাইজ করা।
আপনাদের কন্টিনিউয়াস হ্যামারিং করার ব্যাপার যে
কিন্তু যেটা বললাম, ওই যে এটা অনেক ভিড়ে চাপা পড়ে যায়, তো সেই জায়গা থেকে আমাদের মনে আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। মিডিয়াকে এখানে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে।
রোল প্লে। আরেকটি বিষয় এখানে আছে যে প্রতিবন্ধী ব্যক্তিদের যে চ্যালেঞ্জগুলোর কথা আমরা বলি, তার মধ্যে শিক্ষা বললাম, অন্যান্য নিয়োগের ক্ষেত্রে আমরা বলছি, সমাজে অন্তর্ভুক্তির কথা বলছি। আইনি ক্ষেত্রে কি আপনার কাছে মনে হয় যে তাদেরকে বিভিন্ন বাধা ফেস করতে হচ্ছে? আপনার কাছে কি মনে হয়?
না, বাংলাদেশে আইন খুবই শক্তিশালী আইন। যেমন আমি যখন আফ্রিকাতে গিয়ে কাজ করি বিভিন্ন দেশে, খুব চমৎকারভাবে একটা উদাহরণ দিয়ে দিই। বাংলাদেশের সংবিধান, বাংলাদেশের সংবিধান, বাংলাদেশের ইউএনসিআরপিডি র্যাটিফিকেশন এবং একই সাথে আমাদের আইন, প্রত্যেকটা জায়গায় সংবিধানে পনেরোতেও বলা আছে যে কোনো ব্যক্তি যদি ডিসেবিলিটি থাকে বা প্রতিবন্ধিতা থাকে, তাহলে কিন্তু বৈষম্যের কোনো শিকার হতে পারবে না। এটা আমাদের সংবিধানে বলা আছে। দেখেন কত সালের সংবিধান বলা হয়েছে। আপনি আফ্রিকা অনেক দেশে যাবেন, সেখানে সংবিধানে কি বলা হয়েছে, প্রতিবন্ধী ব্যক্তিদের অন্তর্ভুক্তি নিশ্চিত করা হবে সরকারের যতটুকু সামর্থ্য থাকবে। সামর্থ্যের উপরে কিন্তু আপনার অধিকার কখনো ডিপেন্ডেন্ট হতে পারে না।
রাইট,
সো আমাদের সেই জায়গাটা শক্তিশালী আইন আছে, কিন্তু আইনের বাস্তবায়ন বা প্রয়োগ হয় না। যেমন ইউএনসিআরপিডি যদি বলি, সেখানে আটটা মূলনীতির কথা বলা হয়েছে। আটটা মূলনীতির মধ্যে প্রথমে বলা হচ্ছে রেসপেক্ট অ্যান্ড ডিগনিটি থাকতে হবে। আপনার প্রতিবন্ধী ব্যক্তির প্রতি সম্পূর্ণরূপে আপনার রেসপেক্ট থাকতে হবে। তারপরে বলা হচ্ছে নন ডিসক্রিমিনেশন, আপনি কোনোভাবে কোনো ক্ষেত্রে যেটা বৈষম্য করা যাবে না।
বৈষম্য করা যাবে না,
Full and effective participation, Saidul ভাই বললেন আপনি প্রোগ্রাম হলো, তাদের কথা আপনি ভাবলেনই না। তাদেরকে শুধু ভাবনা না, তাদেরকে কনসাল্ট করতে হবে, তাদেরকে আলোচনা অংশ নিতে হবে, তাদের ইম্প্যাক্ট কি হবে সেই জায়গাটা ভাবতে হবে।
এবং তারা যে একটা স্টেক হোল্ডার এটা অবশ্যই রাইট,
স্টেক হোল্ডার, বড় পনেরো ষোলো শতাংশ জনগোষ্ঠীর কথা আপনি বলছেন, আপনি ভুলে গেলে চলবে না।
রাইট,
তাদের, তারা যে কোনো পরিবহন কি তাদের জন্য না, শিক্ষা কি তাদের জন্য না, কর্মসংস্থান তাদের জন্য না, অবশ্যই তাদের জন্য।
অবশ্যই স্বাস্থ্য তাদের জন্য সবকিছু
তারপরে চার নম্বর বলছে হিউম্যান ডাইভার্সিটি, আমি খুব সংক্ষেপেই বলছি, জানা প্রয়োজন মানুষের, part of the human diversity, যেটা আমি আগে এক্সপ্লেন করেছি। তারপরে হলো ইকুয়ালিটি অফ অপরচুনিটি, তাদেরকে সমান সুযোগের নিশ্চয়তা এটা নিশ্চিত করতে হবে।
নিশ্চিত করতে।
প্রবেশগম্যতা আলাদা করে সকল জায়গাতে আপনি যদি ব্যারিয়ার সৃষ্টি করে রাখেন, আপনি কিন্তু ভায়োলেট করছেন। তারপরে বলা হয়েছে যে নারী এবং পুরুষ প্রতিবন্ধী ব্যক্তিদের সমান সুযোগ তৈরি করার কথা বলা হচ্ছে, কারণ নারী প্রতিবন্ধী ব্যক্তিরা কিন্তু আরও ভালনারেবিলিটি বা আরও বৈষম্যের শিকার হন।
জি,
এবং একই সাথে যারা প্রতিবন্ধী শিশু আছেন তাদের শিক্ষা, তাদের বিকাশের জন্য পূর্ণাঙ্গ সুযোগ সুবিধা থাকা প্রয়োজন। বাংলাদেশ তো র্যাটিফাই করেছে, আমরা মুখে করেছি, কাগজে করেছি, কিন্তু বাস্তবে আপনি দেখেন কোথায় আছে।
আমরাও সে প্রত্যাশা করছি যাতে বাস্তবেও সেটি অচিরেই হয়। আমরা অনুষ্ঠানের একেবারে শেষের দিকে আছি।
জনাব সাইদুল হক, যে বিষয়টি আমরা আলাপ করছিলাম যে আমরা একটা পরিবর্তিত পরিস্থিতির মধ্যে এখন রয়েছি, ভিন্ন একটি রাজনৈতিক প্রেক্ষাপট, প্রতিটি ক্ষেত্রেই একটা পরিবর্তনের ইঙ্গিত আমরা দেখতে পাচ্ছি। সেই প্রত্যাশায় আমাদের নতুন যে সরকার আগামীতে আসবে তাদের কাছে এবং রাজনৈতিক দলগুলোর কাছেও, আমাদের যেহেতু সামনে নির্বাচন, রাজনৈতিক দলগুলোর কাছেও তো আমাদের এই প্রতিবন্ধী ব্যক্তিদের অধিকার, সুরক্ষা এগুলো নিয়ে একটা প্রত্যাশা থাকে, সেই প্রত্যাশার জায়গায় আপনার বক্তব্য শুনব।
আমার আগামী যে সরকার আসবে তাদের কাছে আমাদের যে প্রত্যাশাগুলো আছে, আমি সেটা বলার আগে আমি দুই একটি বিষয় এখানে বলতে চাই।
জি প্লিজ।
সেটা হলো, আপনি জানেন যে সমাজসেবা অধিদপ্তর প্রতিবন্ধী মানুষের একটি জরিপ করছে, সেটাকে বলি আমরা শনাক্তকরণ জরিপ। সেই জরিপটা যদি আপনি দেখেন, সেখানেও প্রায় আটত্রিশ লক্ষ মানুষ প্রতিবন্ধী মানুষ বলে স্বীকৃত হয়েছে। জাতিসংঘের যে WHO আছে তারা বলছে আট থেকে দশ ভাগ মানুষ হচ্ছে বাংলাদেশে প্রতিবন্ধী। তারপরে আমাদের যে পরিসংখ্যান ব্যুরো তারাও বলেছে যে এদেশে প্রায় দুইয়ের অধিক দুই দুই ভাগ মানুষের, অর্থাৎ দুই থেকে আড়াই ভাগ মানুষ হচ্ছে প্রতিবন্ধী মানুষ। তার মানে এই তিনটা ডাটা যদি আপনি দেখেন, তার মানে একটা বড় সংখ্যা মানুষ হচ্ছে প্রতিবন্ধী মানুষ। এই মানুষের জন্য যে আইনটি করেছে, আপনি দেখেন প্রতিবন্ধী ব্যক্তি অধিকার সুরক্ষা আইন, এই আইনটা থাকা সত্ত্বেও আমরা বিশেষ বিশেষ নামে প্রতিবন্ধী মানুষকে অবহিত করে থাকি। বিশেষ চাহিদা সম্পন্ন মানুষ, বিশেষ মেধা সম্পন্ন মানুষ। আমি আজকে থেকে অনুরোধ করব সবাইকে যেন আমরা এই কথাগুলো যাতে না বলি, আমরা যেন প্রতিবন্ধী মানুষকে প্রতিবন্ধী মানুষ বলি। দ্বিতীয়ত একটি বিষয় আমি খুব ক্লারিফাই করতে চাই, আমাদের যে আইন, এই আইনে কিন্তু প্রতিবন্ধী মানুষকে সংজ্ঞা সংজ্ঞাটা সংজ্ঞায়িত করা হয়েছে যে প্রতিবন্ধী মানুষকে কি বলবো, তাদের শ্রেণী বিভাগ। তা আমাদেরকে শ্রেণী বিভাগ করা হয়েছে বারোটি ভাগে ভাগ করা হয়েছে। আপনারা জানেন যে অটিজম একটি শ্রেণী আছে, দৃষ্টি প্রতিবন্ধী, বাক শ্রবণ, দৃষ্টি দৃষ্টি ও শ্রবণ প্রতিবন্ধী, ডাউন সিনড্রোম, সেরেব্রাল পলসি, শারীরিক প্রতিবন্ধী, এরকম বারোটা ভাগে ভাগ করা হয়েছে। আমরা যদি দয়া করে যে যেখানেই থাকি না কেন, আমরা যদি আইনটা একটু পড়ে নেই, তাহলে প্রতিবন্ধী মানুষের অধিকারের সাথে আপনারা সম্পৃক্ত হতে পারবেন, আপনাদের সহযোগিতা আমরা পাবো।
জি।
এইবারে এসে আমরা যে চ্যালেঞ্জগুলোর কথা বলছি, সেই চ্যালেঞ্জগুলো নিয়ে আমি কয়েকটা কথা বলতে চাই। যেমন ধরেন, আমরা যদি প্রতিবন্ধী মানুষকে সামনে এগিয়ে নিয়ে যেতে চাই, তাহলে কিন্তু প্রতিবন্ধী মানুষের জন্য কিছু বিশেষ ব্যবস্থা করতে হবে। সেইটা কি? আমরা সব মানুষকে কিন্তু চাকরি দিতে পারছি না, ঠিক না?
জি।
তাহলে সেই প্রতিবন্ধী মানুষের যে ভাতাটা আপনারা ঘোষণা করেছেন, সরকারকে বলছি, সেই ভাতাটার জন্য একটা মিনিমাম পর্যায়ে মিনিমাম টেন থাউজেন্ড টাকা যাতে ভাতা প্রতিবন্ধী মানুষকে প্রদান করা হয়, এই চিন্তাটা সরকারকে করতেই হবে। কেন করতে হবে আমি ব্যাখ্যা দিচ্ছি। দেখেন, একজন প্রতিবন্ধী মানুষ অসুস্থ থাকে, উনি চাকরি, সবাই চাকরি করতেও পারে না, তার মা বাবারও কোনো কিন্তু সেই অ্যাবিলিটি নাই যে প্রতিবন্ধী মানুষটাকে লালন পালন করা।
আরেকটি কথা বলছি, আপনার আইনটা করেছেন কিন্তু আইনটা বাস্তবায়ন করা দরকার। আইনটা কেন বাস্তবায়ন হচ্ছে না? আইনের জন্য পর্যাপ্ত পরিমাণ বাজেট নাই। আমি আগামী সরকারের কাছে আবেদন করব যেন তারা এই আইন বাস্তবায়নের জন্য একটা বাজেট বরাদ্দ করেন। প্রতিবন্ধী যে ব্যক্তির অধিকার সুরক্ষা আইন আছে, আইনটি বাস্তবায়নের জন্য যেন একটা বাজেট বরাদ্দ করেন। আরেকটি কথা বলবো, দেখেন যদি মহিলা নারীদের উন্নয়নের জন্য যদি মহিলা বিষয়ক মন্ত্রণালয় না থাকতো তাহলে আজকে নারীরা কতদূর যেত, এটা কিন্তু একটা প্রশ্ন সাপেক্ষ। আমি বিনীতভাবে বলতে চাই, প্রতি লক্ষ লক্ষ মানুষ প্রতিবন্ধী, আপনারা তাদের জন্য একটি মন্ত্রণালয় করবেন যদি আপনার ক্ষমতা আসেন। আরেকটি কথা বলি, আমাদের জন্য যে ফাউন্ডেশনটা বানিয়েছে সরকার, জাতীয় প্রতিবন্ধী উন্নয়ন ফাউন্ডেশন, এই ফাউন্ডেশনে প্রতিবন্ধী মানুষের সম্পৃক্ততা বাড়াতে হবে এবং এই ফাউন্ডেশনটাকে আরো শক্তিশালী করতে হবে, এই ফাউন্ডেশনটা যাতে প্রতিবন্ধী মানুষের উন্নয়নে কাজ করতে পারে।
অসংখ্য ধন্যবাদ অয়ন দেবনাথ। আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে যদি কিছু যুক্ত করেন, বিশেষ করে আগামীর প্রত্যাশার কথা আমরা জানতে চাই নতুন সরকারের কাছে, যেটি বলছিলেন, এবং প্রতিবন্ধীদের ভোটাধিকারের বিষয়েও যদি কিছু উল্লেখ করেন খুব সংক্ষেপে।
বাংলাদেশের আইনেও অ্যাগেইন যেটা বলেছি, প্রতিবন্ধী ব্যক্তির ভোটাধিকার পূর্ণ অধিকার রয়েছে। প্রতিবন্ধিতার কারণে ভোট দিতে পারবে না এরকম কোনো কিন্তু লেজিসলেশন আমাদের নেই। সো ইলেকশন কমিশনের সাথে আমরা কাজ করছি, সেখানে যেন তাদের সম্পূর্ণভাবে অ্যাক্সেসিবল ভোটিং সেন্টার হয় সেটা। আর আমি যেটা বলে শেষ করতে চাই, যেহেতু সময় একেবারেই শেষ, এই বছর একটা গুরুত্বপূর্ণ সামিট হয়েছে, আপনারা জানেন যে গ্লোবাল ডিসেবিলিটি সামিট, সেখানে কিন্তু একটা বড় আম্মাম বার্লিন ডিক্লারেশন হচ্ছে, জার্মানিতে হয়েছে। সেখানে বলা হয়েছে যে একটা দেশ, দাবি জানানো হয়েছে এই ডিক্লারেশনের মাধ্যমে, একটা দেশ তাদের বাজেটের পনেরো শতাংশ প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য বরাদ্দ রাখবে, কারণ প্রতিবন্ধী মানুষরা পনেরো শতাংশ জনসংখ্যাকে রিপ্রেজেন্ট করে। তো নতুন সরকার যখন আসবে, এবং সাইদুল ভাইয়ের কথা আপনি নিশ্চয়ই এটা বুঝতে পেরেছেন যে বাজেট বরাদ্দ না থাকায় কিন্তু অনেক কাজ করা যায় না।
জি,
সো আমরা যেটা বলি যে নতুন সরকার কাছে একটা সুস্পষ্ট আহ্বান জানাই, কমিটিগুলো অ্যাক্টিভেট করার পাশাপাশি এবং যে রিকমেন্ডেশন সাইদুল ভাই বলেছেন তার পাশাপাশি আমাদের দেশে যে থিমেটিক বাজেট আছে, ক্লাইমেট বাজেট, চাইল্ড বাজেট এবং জেন্ডার বাজেট আছে, ঠিক একইভাবে যেহেতু প্রতিবন্ধিতা সবচেয়ে বড় ক্রস কাটিং এজেন্ডা, এখানে বিশেষ করে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়গুলোকে প্রতিবন্ধিতা বিষয়ক একটা বাজেট এখানে থাকা প্রয়োজন, যেটাকে আমরা ডিসেবিলিটি বাজেট বলতে পারি।
করা যাচ্ছে না।
তাহলে দায় মন্ত্রণালয়গুলো কিন্তু আলাদা করে দায়িত্ব নিবে, পরিকল্পনা করবে এবং পরিকল্পনা বাস্তবায়ন করে সেগুলোকে মূল্যায়ন করবে। এবং সেইটা যদি না হয়, আমরা যে কোঅর্ডিনেশনের কথা বলছি যে এটা শুধু সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের কাজ, আসলে সেটা থেকে খুব বেশি অগ্রগতি হবে না।
জি, সেটি হয়তো হবে। জি, অসংখ্য ধন্যবাদ আপনাদের দুজনকে অনুষ্ঠানে অংশ নেওয়ার জন্য। প্রিয় দর্শক, এই ছিল আজকের আন্তর্জাতিক ও জাতীয় প্রতিবন্ধী ব্যক্তি দিবস দু হাজার পঁচিশ উপলক্ষে আয়োজিত বিশেষ অনুষ্ঠান। সম্মানিত আলোচকদের কথার সূত্র ধরে শুধু এটুকুই বলবো যে কেবলমাত্র আইন নয়, আইন হয়তো কিতাবে থাকবে, কিন্তু তার বাস্তবায়ন প্রয়োজন এবং তার জন্য সদিচ্ছা দরকার, মানসিকতার পরিবর্তন দরকার। সেটি হলেই দ্রুত প্রতিবন্ধী ব্যক্তিদের জীবনের মান উন্নয়ন হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি এটিএন বাংলার সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।